বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সবাই ভালো থাকেন সেই দোয়াই করি, যে যেখান থেকে আমার ভিডিওটা অন করেছেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার সাথে আমার ভিডিও দেখেন হয়তো জানেন আমার আম্মা ইন্তেকাল করেছে, আজকে প্রায় 10-12 দিন হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা ডাকে আমার আম্মা সাড়া দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে আমার আম্মাকে। তাই আজকে অনেকদিন আপনাদের সাথে তেমন ভিডিও দেখা হয় নাই, আপনারা সবাই আমার পাশে থাকবেন। জানি না কখন আমার মন মানসিকতা ঠিক হবে, জানি না। আমি যখনই ভয়েস ওভার দিচ্ছি আমার বুকটা ফেটে যাচ্ছে। সবার মা যেন সবার বুক জুড়ে থাকে সেই দোয়াই করি। আজকে কোনো টপিক নিয়ে আসি নাই, শুধু আজকে আমার আম্মা, মহব্বতের মা, দয়ার মা, ভালোবাসার মা জীবনই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আমার আম্মা ছিল মায়ার দয়ার সাগর। উনি নিজের জিন্দেগি জীবনে, দুনিয়ার জীবনে উনি নিজে কখনো সুখ কি জিনিস উনি চায় নাই। উনি সব সময় পরের সুখে সুখান্বিত হয়েছে। ওনার ক্ষুধার্তকে আহার দিত, ওনার সবচেয়ে বড় গুণ। আমার আম্মা কোনো ধনী মানুষ ছিল না, কিন্তু ওনার একটা মহৎ গুণ ছিল, উনি ক্ষুধার্তকে সবসময় ছায়া দিত, অসহায়কে ছায়া দিত। ওনার এটাই ছিল সবচাইতে বড় মহত্ব। ওনার গুণাবলী বলে শেষ করা যাবে না। আমার আম্মা একজন ইমানদার মুমিন। ওনার জীবন দশে কাউকে উনি কষ্ট দেয় নাই, উনি সততার সাথে লড়াই করে জীবন চালিয়েছে। আমরা ছিলাম মধ্যবিত্ত। আমার আব্বার তেমন কোনো ইনকাম ছিল না। উনি আমার আব্বাকে কখনো বলে নাই যে এটা দাও নাই কেন, ওটা দাও নাই কেন। আমরা ভাই বোন 7 জন, আলহামদুলিল্লাহ। এক ভাই ইন্তেকাল করেছে অনেক আগে। আমরা 7 জন ভাই বোনকে আমার আম্মা কিন্তু মোটামুটি শিক্ষা দীক্ষায় মানুষ করেছে। একটা ভাই বোনও শিক্ষিত নাই, ইসলামের দিন দুনিয়া দেখিয়ে মানুষ করেছে। আমার আম্মাকে আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করে সেই দোয়াই করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আমার আম্মার জন্য মন থেকে দোয়া করবেন যেন উনি কিয়ামত পর্যন্ত কবরের জীবনে শান্তির ঘুম দেয় এবং ওনার সংকীর্ণ কবর যেন আল্লাহ তাআলা প্রশান্ত কবর করে দেয়। উনি দুনিয়াতে যে সুখ করে নাই যেন আখিরাত পর্যন্ত ওনার সুখের ছায়া যেন ওনার কবরের মধ্যে আলোকিত হয়ে থাকে। উনি সব সময় নবীর দরুদ পড়তো, কোটি কোটি দরুদ পড়েছে। সেই নবীর মহব্বতে যেন আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করে, পুলসিরাত পার করে, সেই দোয়াই করবেন। আমরা পৃথিবী থেকে সবাই চলে যেতে হবে, আগে পরে সবাই যাব, পৃথিবীতে কেউ থাকবো না। সবাই ইমানের সাথে চলবেন, আমলের সাথে চলবেন। দুনিয়াটা আসলে কিছুই না। আমার আম্মা ইন্তেকাল করে দেখিয়ে দিয়েছেন। আমরা এক এক করে আমাদের নবী গিয়েছে, আমরাও যাব। আমরা নবীর উম্মত, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
ওনার জীবন দশায় উনি কখনো সুখ কি জিনিস দেখেন, উনি পাখার নিচে কখনো ঘুমাইতে পারতো না, উনি পাখা ছাড়া ঘুমাতো, উনি পাখার বাতাস সহ্য করতে পারতো না। যখন প্রচণ্ড গরম উনি তখন ফ্লোরের মধ্যে গড়িয়ে থাকতো, কারণ উনি ফ্যানের বাতাস সহ্য করতে পারতো না। উনি হসপিটালে ছিল, 4 দিন ছিল, 4 দিন একটু টয়লেট করে নাই, কাউকে একটু কষ্ট দেয় নাই। পেশাবের ব্যাগের মধ্যে প্রস্রাব চলে গিয়েছিল, কাউকে একটুও কষ্ট দেয় নাই। 4 দিন আমার আম্মা মৃত্যুর সাথে লড়াই করে দুনিয়ার মায়াতে ত্যাগ করে ইন্তেকাল করেছে। আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছে। সোমবার উনি 19শে জানুয়ারির সোমবার সকাল ফজরের নামাজের সময় ওনার ইন্তেকাল হয়েছে। যখন কেউ সবাই ঘুমায় ঘুম যাচ্ছে, কারো কোনো নিশানা নেই, উনি সেই মুহূর্তে ইন্তেকাল করেছে। আমার আম্মার জন্য সবাই আবারও বলতেছি, মন থেকে দোয়া করবেন আমার আম্মু যেন কিয়ামত পর্যন্ত শান্তির ঘুম যায়, ফুলের বাগানে তাকে নবীর সাফায়াতে যেন ওনার অন্ধকার কবরতে রহমতের ফেরেশতা দিয়ে আলোকিত থাকে, সেই দোয়াই করবেন। আমার আম্মা কিন্তু কম বেশি আমরা ভাই বোন 7 জন সবাইকে আমরা আমাদের 4 জন ভাই বোনকে মাদ্রাসায় পড়াশোনা করিয়েছেন। আমরা মাদ্রাসায় আলেম পর্যন্ত পড়ছি। আমার ভাই ফাজিল কামিল মাস্টার্স কমপ্লিট করেছে মাদ্রাসা থেকে, আরেক ভাই এসএসসিতে খারাপ করেছে দাখিলে। আমরা সবাই আমার আম্মা ইসলামের দিনের শিক্ষা দিয়েছে, যেন আমার আম্মার শিক্ষা শিক্ষিয়ে ধরে রাখতে পারি, সেই দোয়াই করবেন। জানি না কার কাছে ভালো লাগবে, আমি আমার আম্মার জীবনে বলতেছি, ভালো না লাগলেও একটু কষ্ট করে শুনবেন, ভিডিও করে দিচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ করবেন আর আমার আম্মার জন্য দোয়া করবেন। আমার আম্মা আমার জীবন দশায় আমি কখনো দেখি না, আমার যখন থেকে বুদ্ধি হয়েছে আমি কখনো দেখি নাই উনি এক ওয়াক্ত নামাজ কাজা করেছে। এই প্রচণ্ড শীতের মধ্যেও কিন্তু উনি তাহাজ্জুদ ছাড়েন নাই। উনি এমন একটা মুমিন বান্দা, জানি না ওনার কবর আল্লাহ তাআলা, উনি এতটা মুমিন, ওনার এই শীতের মধ্যে আমরা যখন কম্বল মুড়িয়ে ঘুমাই, উনি ভোর 4টা থেকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে ভোর রাতে। আমার জীবন দশায় আমি কিন্তু কখনো আমার আম্মাকে দেখি নাই যে উনি এক ওয়াক্ত নামাজ কাজা করেছে, আমি কখনো দেখি নাই। যাক, আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের নামাজের উসিলায়, 5 ওয়াক্ত নামাজের উসিলায় যেন ওনার পরকালের জিন্দেগিতে সুখময় দান করে, সেই দোয়াই করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন স্বাভাবিক হয়ে আপনাদের মাঝে সংসারে মন দিয়ে সংসার করতে পারি আর আপনাদের মাঝে চলে আসতে পারি, সেই দোয়া করবেন। ইউটিউবে যেহেতু কাজ করতেছি সেই জন্য কষ্ট করে হলেও ভিডিও কিন্তু বানাতে হয়, আমার কাছে কোনো ভিডিও নেই, সেই জন্য আমি ভিডিও বানাচ্ছি। আমার আম্মার জীবন দশা একটু আপনাদের সাথে তুলে ধরলাম। আমার আম্মা যখন কোনো খাবার মজা হতো তখন কি করতো, উনি পানি ঢেলে দিত। উনি বলতো বেশি মজা হলে বেশি খেয়ে ফেলবো। উনি মাছের এক পিঠ খেত, আরেক পিঠ খেত না, এতটা মানে উনি দুনিয়ার জমিনে কি বলবো, ওনার শখ বলতে কিছু ছিল না। উনি কখনো চায় না যে আজকে আমি আজকে আমি একটা নতুন জামা কিনি, একটা শাড়ি কিনি, কখনো উনি এটা দেখি নাই, কখনো এই জিনিসটা আমি খাবো আমার জীবন দশা আমি দেখি নাই। আমার বয়স 30+ হবে, কিন্তু আমি কখনো তার এই জীবনে সেটা দেখি নাই যে আমার আম্মা দুনিয়ার জমিনে কিন্তু অনেক কষ্ট করেছে, অনেক দুঃখ করেছে, যেটা বলে শেষ করা যাবে না। তারপরে আমার আম্মাকে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছে, কারো কষ্ট দেয় না, কারো অধীনে করে নাই, উনি নিজ দায়িত্বে আল্লাহ তাআলা নিয়ে নিয়েছে। তাহাজ্জুদ নামাজের সাফায়াত দিয়েছেন। উনি 4 দিন হসপিটালে ছিল, 2 দিন মোটামুটি অজ্ঞানের মতো ছিল, আর 2 দিন চোখ খুলেছে, দোয়া দরদ উনি কিন্তু ওনার জবান বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা কিন্তু ওনার পড়ার জবান বন্ধ করে নাই। ওনাকে যখন বলতেছে আম্মা আল্লাহ বলেন, উনি আল্লাহ আল্লাহ বলতেছে। যখন আমি বলতেছি আম্মা কলমা পড়তেছেন, বলে যে হ্যাঁ, মাথা নাড়া করতেছে। যখন বলতেছি মাথায় কষ্ট হচ্ছে, উনি মাথা নেড়ে বুঝাচ্ছে, মাথা নাড়া করতেছে। যখন মাথায় কাপড় ছিল না, আমার বোনকে বলতেছে মাথায় কাপড়, মাথায় কাপড়। উনি ওনার জীবন দশায় কিন্তু কখনো বেপর্দা চলে নাই, সবসময় পর্দা নিয়ে চলেছে। ইমানদার হিসেবে আল্লাহ কবুল করেছে যে আমার আম্মাকে কোনো কষ্ট দেয় নাই, কারো বোঝা বানাই নাই, এভাবে আল্লাহ তাআলা নিয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, যেটা শুকরিয়া আদায় করলে শেষ হবে না যে আমার আম্মাকে কারো মুখাপেক্ষি করে নাই। রান্না বান্না করতে হবে, সংসারে যেহেতু ছেলে মেয়ে আছে, রান্না বান্না অবশ্যই করতে হবে। অনেক দিন ছিলাম বাবার বাড়িতে, প্রায় 10-12 দিন ছিলাম, সংসার তো আছে, সেই জন্য চলে এসেছি। মন আসতে ইচ্ছে করতেছে না, তারপরে জোর করে আমি চলে এসেছি, কিন্তু কাজকর্ম কিছু করতে ইচ্ছে করতেছে না, জোর করে মনকে শক্ত করে করতেছি। ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ 3 জন, ওদের স্কুল আজকে অনেক দিন যাবৎ বন্ধ, আগামীকাল থেকে ইনশাল্লাহ সবাই স্কুল মাদ্রাসায় চলে যাবে। আপনারা দোয়া করবেন আমি যেন আমার আম্মার মতো আমার ছেলে মেয়েকে দিনই শিক্ষা দিতে পারি, যেন আমি মরার পরও যেন আমার ছেলে মেয়েরা আমার জন্য দোয়া করতে পারে, সেইভাবে আমার সন্তানদেরকে তৈরি করতে পারি, দিনই শিক্ষা ইমানের শিক্ষা দিয়ে যাইতে পারি। আমার আম্মা আমাদেরকে বলতো যে আলেম বানিয়েছি, আমার 2 সন্তানকে আলেম বানিয়েছি। আমার আম্মা আমার মাঝে নাই, পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, হয়তো আর কখনো দেখা হবে না কিয়ামত পর্যন্ত। আমার আম্মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ইমানের সাথে ইজ্জতের সাথে যেন খবরবাসী হয়ে থাকে, সেই দোয়াই করবেন। দুনিয়ার জমিনে উনি সুখ পায় নাই, আখিরাতে যেন উনি সুখময় শান্তিময় থাকে, সেই দোয়াই করবেন। বন্ধুরা যারা আমার সাথে আছেন সবাই আমার পাশে থাকবেন। জানেন আল্লাহ তাআলা কখন মনকে শক্ত করে। এখনও আমি ভিডিও, গতকালকে একটা আগের ভিডিও ছিল সেটা আপলোড দিয়েছি, আমার কাছে কোনো ভিডিও নেই। আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকবো। ইউটিউবের জগতে যখন চলে এসেছি কাজ করতে হবে, এটা জবের মতো, মনকে শক্ত করে কাজ করতেছি, সবাই আমার পাশে থাকবেন।
আর সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মন যেন স্বাভাবিক হয়ে যায়, সংসারে যেন মন দিতে পারি, ইউটিউবের মধ্যে যেন মন দিয়ে কাজ করতে পারে, সেই দোয়াই করবেন। আমার আম্মাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী হিসেবে কবুল করে নেয়, সেই দোয়াই করবেন। আমার আম্মার জীবন দশা বলে শেষ করা যাবে না। যত মানুষের মুখে শুনতেছি উনি এত ভালো ছিল, এত ভালো ছিল, মানে গরিব দুঃখীদেরকে এত সাহায্য। আমার আম্মার কাছে কিন্তু ধন সম্পদ ছিল না, উনি খাবার দাবার দিয়ে কিন্তু মানুষকে সহযোগিতা করতো। আর আর্থিকভাবে পারতো না কিন্তু খাবার দাবার, উনি খাবার খাচ্ছে, অভুক্ত মানুষ এসেছে, ওনার খাবারের প্লেট থেকে নিয়ে উনি অভুক্ত মানুষকে খাবার দিয়েছে। এতটা মায়া মমতাময় ছিল আমার আম্মা। উনি ওনার মায়া মমতা বলে শেষ করা যাবে না। কোনো মানুষ নেই যে ওনার জন্য কান্না করে নাই। উনি যখন ইন্তেকাল করেছে আমাদের পুরা ঘর ভরে গিয়েছে, এত মানুষ এসেছে, এত মায়ার মহব্বতের মা ছিল। আমার আম্মা সব সময় বলতো যে আমাকে তোরা চিনস নাই। আসলে সত্যি কথা, মা কি জিনিস তখন বুঝি নাই, মায়ের সাথে রাগ করতাম, অভিমান করতাম, এখনই বুঝতেছি মা কি জিনিস। যাক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন স্বাভাবিক হয়ে থাকতে পারি। পৃথিবী ছেড়ে সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে, কেউ আগে যাচ্ছে, কেউ পরে যাচ্ছে, আমরা পৃথিবীতে কিন্তু কেউ থাকবো না। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো যেন ভালো কাজ করে যেতে পারি, সেই দোয়াই করবেন। অন্যের উপকার করতে পারি, অন্যের উপকার যে করে। আমার আম্মা সব সময় মানুষের উপকার করতো, কিন্তু আমার আম্মার মেয়েরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুখে আছে। আমরা কিন্তু কত আর্থিকভাবে আমার আব্বার কাছে কিন্তু কতটা টাকা পৌঁছে নেয় আলহামদুলিল্লাহ। আমার আম্মা হয়তো মহৎ কাজ করেছে বলে আমরা তিন বোন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পরিবারে বিয়ে হয়েছে, অনেক ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছে, হয়তো আমার আম্মার মহৎ গুণের কারণে। সবাই পৃথিবীতে যতদিন থাকবেন সবাই সবার উপকার করবেন, অপকার করবেন না, সেটা আপনাকে আল্লাহ তাআলা স্বয়ং পুরস্কার দিবে, যেটা আমি আমার আম্মার চোখের সামনে দেখিয়েছি। বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমার আম্মার কথা বলে শেষ করা যাবে না, এতটা মমতাময় ছিল আমার আম্মা। ওনার জীবন দশায় উনি সুখ পায় নাই, শান্তিও পায় নাই। আমার আব্বা একটু গরম ছিল, যাক আমার আব্বার হাতের উপরে কিন্তু আমার আম্মা ইন্তেকাল করেছে। কথায় আছে স্বামীর হাতের উপর স্ত্রী চলে গেলে নাকি বেহেশতবাসী হয়। আমার আব্বার হাতের উপরে চলে গেছে, মাইজভান্ডার দরবার শরীফ গিয়েছিল, ওখানে উনি স্ট্রোক করেছে, আমার আব্বার সাথে নিয়ে এসেছিল। ওনাকে আল্লাহ তাআলা উনি অনেক কিন্তু অলি ভক্ত ছিল, মাজার যাইতো, এই অলির মহব্বতে ওনাকে আল্লাহ তাআলা সাড়া দিয়েছেন, কবুল করে নিয়েছেন। দোয়া করবেন সবাই আমার আম্মা যেন ওপারে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ইমানের সাথে থাকে, নবীর সাফায়াতে থাকে, অন্ধকার কবরেতে যেন নবীর নবীর মহব্বতে যেন মহব্বতের ফেরেশতা দিয়ে আলোকিত করে রাখে, সেই দোয়াই করবেন বন্ধুরা। আমি আর ভিডিওটা বড় করব না, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সংসার এবং আপনাদের সাথে কাজ করতে পারি ভালো মতো, সেই দোয়াই করবেন। আমার মন যেন স্বাভাবিক হয়ে যায়, ধৈর্য ধরতে পারি, সবর করতে পারি, সেই দোয়াই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন। আমি আজকের মতো বন্ধুরা এখান থেকে বিদায় নিচ্ছি। প্রিয় আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।